বাংলাদেশের আকাশ এখন আরও সুরক্ষিত। মিরপুরের একাত্তর স্কোয়াড্রনে যুক্ত হয়েছে অত্যাধুনিক দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা radar G M four zero three. এই রাডারের উপস্থিতি মানে আমাদের দেশের আকাশ সীমায় ঢুকলেই যে কেউ পড়বে নজরদারিতে। ফ্রান্সের তৈরি এই G M four zero three radar হল থ্যালাস রাইথিয়ন সিস্টেমের আধুনিক গ্রাউন্ড মাস্টার সিরিজের অংশ, যা চারশো সত্তর কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এই রাডারের বিশেষত্ব হলো এটি A E S A active electronic scanned area প্রযুক্তিতে তৈরি, যা একই সঙ্গে শতাধিক লক্ষ্যবস্তু নির্ভুলভাবে শনাক্ত ও ট্র্যাক করতে পারে। এর রেঞ্জ রেজলিউশন দুইশো মিটার, পজিশনিং অ্যাকুরেসি পঞ্চাশ মিটার এবং azimuth accuracy zero point three degree. এই রাডার সিস্টেম মোবাইল এবং স্থির উভয় অবস্থানে কার্যকর। মাত্র চার সদস্যের একটি দল এটি তিরিশ মিনিটের মধ্যে মোতায়েন করতে পারে, যা যে কোনো জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিরক্ষায় সহায়ক। G M four zero three শুধু যুদ্ধবিমান নয়, বরং অত্যন্ত ছোট, কম উচ্চতায় উড়তে সক্ষম ড্রোন ও ইউএভি শনাক্ত করতে পারে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে এক বিশাল সুবিধা। এটি সরাসরি বিমান বাহিনীর কমান্ড সেন্টার সংযুক্ত করে দূর থেকে নিয়ন্ত্রণেও সুযোগ রাখে। দুই হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই রাডার ব্যবহার করছে Germany, Finland, Bharat, Canada, France, Malaysia সহ বহু উন্নত দেশ। এখন বাংলাদেশের নামও সেই তালিকায়। G M four zero three এর মতো শক্তিশালী রাডার বাংলাদেশের নিরাপত্তাকে বহুগুণ বাড়িয়ে তুলবে এবং আঞ্চলিক আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি শুধু একটি যন্ত্র নয়, বরং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তার আধুনিক প্রতীক।